আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। এখানে আমাদের সামনে যে বিনিয়োগ সম্মেলন আসছে সেটা টাচ করব। ডক্টর ইউনূসের আমাদের যে শুল্ক, আমেরিকা থেকে যে শুল্কটা আরোপ করা হয়েছে সেটা নিয়ে কথা বলবো। অর্থ সম্পদের বিবরণ নিয়ে কথা বলবো, আর রোহিঙ্গা ফেরত এই ইস্যুটা নিয়ে কথা বলবো, এবং বিনা ভোটে প্রধানমন্ত্রী থাকার যে কাহিনী চলতেছে সেটা নিয়ে কথা বলবো। সো প্রত্যেকটা ইস্যুই আমাদের বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জিনিসগুলা আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি বাংলাদেশের সমাজ কোন দিকে যাচ্ছে সেটা বুঝতে পারবেন। সো প্রথমে রোহিঙ্গা ইস্যুটা নিয়ে শুরু করি। সো রোহিঙ্গা ইস্যুটা বেশ পুরনো সমস্যা। এখন ডক্টর ইউনূস রোজার মাসে ইফতার করতে গিয়ে বলেছেন যে আগামী রম আগামী রোজ আগামী ঈদে রোহিঙ্গারা যাতে তাদের আবাসভূমিতে গিয়ে ঈদ করতে পারে সেই ব্যবস্থা তারা করবেন। এখন আগামী ঈদ বলতে তিনি কি কোরবান বুঝিয়েছেন নাকি আগামী রোজার ঈদ বুঝিয়েছেন সেটা নিয়ে অতি সম্প্রতি থাইল্যান্ডে যেটা হয়েছে সেখানে একটা যে আলোচনা আসছে সে আলোচনার উপর বেস করে নানা রকমের কনফিউশন তৈরি হয়েছে। সো আমরা অনেকে বলে আসছি যে রোহিঙ্গারা যেখানে থাকে আরাকান রাজ্য, সেখানে এখন আরাকান আর্মির দখলে, সেখানে বার্মার যে শাসক যারা আছে তাদের খুব বেশি আধিপত্য নাই, এবং রোহিঙ্গারা যেটা করছে আরাকানদের সাথে যেটাকে বলে গেরিলা যুদ্ধ করার চেষ্টা করছে। তাহলে ভারতীয় জান্তা সরকার যদি রোহিঙ্গাদেরকে নিয়ে যায় কি হিসেবে নিবে? গেরিলা আর্মি হিসাবে নেবে, গেরিলা হিসাবে নেবে। এখন ওরা ওখানে যাবে কি যাবে না, কেন পরিবেশ তো ভালো না, গেরিলা তো এত গেরিলা তো নিতে পারবে না। তাহলে ডক্টর ইউনূসের যে বাণীগুলা, ডক্টর ইউনূসের যে বুলিগুলা, সে বুলিগুলা সবগুলাই আমার কাছে মনে হয় যেন তিনি পুরো প্রোপাগান্ডা দিচ্ছেন। আরাকান অঞ্চলে যতদিন পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা না হবে, বার্মার যে সরকার তাদের শাসন প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত রোহিঙ্গারা আরাকান রাজ্যে ফেরত যেতে পারে না, ফেরত যেতে পারবে না, কারণ পরিবেশটা অনেক ইম্পর্ট্যান্ট। ওখানে এখন যদি গেরিলা যুদ্ধ হয় তাহলে আরাকান আর্মিকে পরাজিত করে তারপরে ওখানে যেতে হবে। সো এটা হচ্ছে অনেকটা ডিলের মতো, অনেক রকমের ডিল আছে। সো তাহলে রোহিঙ্গা ইস্যুতে ডক্টর ইউনূস আমাদেরকে বিভ্রান্ত করছেন, সেটা অনেক আগে থেকে বলে আসছি, এখনো বলছি। সমস্যাটা সমাধান করতে হলে ওখানে একটা আলাদা রাষ্ট্র তৈরি করার একটা চিন্তা ভাবনা মনে হয় মার্কিন সরকারের পক্ষ থেকে আসে। এখন দেখা যাক সেই জিনিসটা কিভাবে দিন দিন আনফোল্ড হয়। সো আরাকান কথাটা বলে ফেলেছি। এখন আসি বিনা ভোটের সরকার। হাসিনা সরকারের সময় আমরা বলতাম বেশি উন্নয়ন কম গণতন্ত্র। এখন আমরা বলি কি, এখন আমরা বলি হচ্ছে বেশি সংস্কার, কোনো ভোটের দরকার নাই। শেখ হাসিনা সরকার বারবার দরকার, ইউনূস সরকার বারবার দরকার। সো নির্বাচনের কথা ভুলে গিয়ে আমরা এই কথাগুলো বলছি। চোদ্দ বছর বা সতেরো বছরের যে সংগ্রাম, বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার সংগ্রাম ছিল, এখন ইউনূস সরকার এমন কি করতে পারছে, এমন কি হাতি ঘোড়া মেরে ফেলছে, তারা বেসিক্যালি প্রোপাগান্ডা দিচ্ছে, তারা হাম বড় একটা ভাব দেখাচ্ছে। তারা গত আট মাসে কি অর্জন করেছে একটু যদি আমাদেরকে বলেন, আমরা তাহলে ওটা নিয়ে আলোচনা করতাম। আমি এটা বলে রাখি, আমি জুলাই অভ্যুত্থানে সামনে ছিলাম, ফাইটার হিসেবে ছিলাম, কিন্তু আমি অ্যাগ্রি করছি না। উমামা ফাতিমা যেরকম বলে, আমিও একই কথাই বলি, they are good for nothing, they are doing nothing, they can make no change. সংস্কারের মূল্য দেখাতে দেখাতে আট মাস নিয়ে গেছে। এরা ক্ষমতালোভী, এরা লুটেরা, এরা নিজেদের ভাগ, নিজেদের ভাগ্য সবকিছু লুটে পুটে বুঝে নিচ্ছে, বাংলাদেশের জনগণকে প্রতারিত করছে। এখন চলে আসি, গাড়ি চালাইতে লাইসেন্স লাগে, কিন্তু দেশ চালাইতে ওই জিনিসটা লাগে না। যার যেখানে সুবিধা সে সেটাই নিয়ে নিচ্ছে। যেমন ইউনূসের ক্ষেত্রে নোবেলটা বিক্রি করে সে, কিন্তু আমরা জানি নোবেলটা সে কীভাবে পেয়েছে, নরওয়েজিয়ান কোম্পানির সাথে ডিলিং করে সে নোবেলটা পেয়েছে। শান্তি পুরস্কারের মধ্যে কোনো কোয়ালিটির কিছু নাই। শান্তি পুরস্কারটা কেনা বেচা, পলিটিক্যাল নানা কিছু এখানে আছে। যদি মেইন যেই নোবেল পুরস্কারগুলো আছে, যেমন অর্থনীতি, ফিজিক্স, কেমিস্ট্রি, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য, এগুলো যদি হয় সেখানে আমার কোনো দ্বিমত নাই, they are the greatest one. ঠিক আছে? সো শান্তি নিয়ে আমার আমরা আমরা জানি বাংলাদেশের সমাজে ডক্টর ইউনূস কি করেছে সেটা আমরা জানি। তিনটা জিরো মানে তিনটা zero, zero plus zero plus zero মানে তিনটা জিরো। এগুলা পৃথিবীর ফান্ডামেন্টালস লসগুলোর সাথে এগুলা যায় না, ফান্ডামেন্টালসের সাথে এগুলা যায় না। Just upside down. Yunus নিজেই বলে upside down. So upside down, যেমন সে সরকারে চলে আসছে আপসাইড ডাউন করে, ঠিক আছে, লোভ লালসার শিকার হয়ে। এমন না যে সে দেশের জন্য কথা বলেছে, দেশের জন্য কাজ করেছে, বাংলাদেশকে শোষণ করে সমস্ত কিছু তার অর্জন। সুতরাং দেশ চালাইতে তাহলে আমাদের লোকজনের কিছু ক্রাইটেরিয়া লাগবে। যেমন আট মাসে ইউনূস কিচ্ছু করতে পারেনি। কেন করতে পারেনি? কেন তার যোগ্যতা বলতে কিছু নাই, রাষ্ট্র নিয়ে চিন্তা করার কিছু নাই, মানে ডিপ যে থিঙ্কিং প্রসেস, যে প্রসেসগুলো সেগুলো তার নাই। সুদী মানুষ, ইজি মানি ইজি গেইন সবকিছু। বিল ক্লিন্টন ফাউন্ডেশনের বক্তৃতার মধ্যে ওই কথাটা বলেছে, আমি I am not going to run, I don't do I look like I am going to run. ঠিক আছে? সো এটাই বাংলাদেশিদের জন্যে, এটাই বাংলাদেশের জন্যে খুব বড় একটা কি বলবো অপ্রাপ্তি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বেশ বড় বড় বাণী দিয়ে যাচ্ছে, ট্রাম্পের জ্বরেও থেমে নাই বাংলাদেশ বিনিয়োগ সামিটে বিশ্বকে তাক লাগাতে প্রস্তুত। আপনারা জানেন গত আট মাসে বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগ কমেছে পঁচাত্তর থেকে আশি ভাগ।
বাংলাদেশ থেকে বিদেশি বিনিয়োগ চলে গিয়েছে কি জন্যে? বাংলাদেশে বিনিয়োগ পরিবেশ নাই, বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ, জিডিপি কমতে কমতে জিরোতে যাচ্ছে। বাংলাদেশ মধ্যম আয়ের দেশে হাসিনা সরকারের মধ্য দিয়ে উত্তোলিত হয়েছে, অনেক অবকাঠামো তারা তৈরি করেছে যাতে মধ্যম আয়ে বাংলাদেশ সাস্টেইন করতে পারে। এখন গত আট মাসে যেহেতু উন্নয়ন কার্যক্রম বন্ধ, বাংলাদেশ মধ্যম আয়ের দেশে যাবে না। বাংলাদেশ বরং নানা রকমের ব্যারিয়ার পাবে, ট্যাক্স ব্যারিয়ার, বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যারিয়ার, বাংলাদেশের হিউম্যান রিসোর্সের ব্যারিয়ার। হাসিনা সরকার এগুলো প্রত্যেকটাতে কাজ করেছে, দেশের নানা পথে প্রান্তরে ইউনিভার্সিটি তৈরি করেছে, নানা রকমের ইনফ্রাস্ট্রাকচার বানানোর চেষ্টা করেছে মধ্যম আয়ের দেশে বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য। তাহলে এখন আট মাসে যেহেতু সবকিছু বন্ধ আছে, বাংলাদেশ কি মধ্যম আয়ের দেশে গিয়ে টিকে থাকতে পারবে? বাংলাদেশ কি উন্নতমূলক কিছু কাজ করতে পারবে? বাংলাদেশে কি বৈদেশিক বিনিয়োগ আসবে? পিছিয়ে যাওয়া মানে যেমন একটা সবসময় এটা মনে রাখবেন, মনে করেন যে আপনি একটা কন্টিনিউয়াস ট্রেনের মধ্যে আছেন, তাহলে আপনি সেখানে যেতে পারেন। এখন আট মাসে যে বন্ধটা পড়ে গেল, ছাত্ররা যেহেতু আন্দোলনের নামে এখন রাজনীতিতে ঢুকে গেছে, বাংলাদেশে কি ওই পরিবেশটা আর জীবনে কোনোদিন আসবে? আসবে না তো, আসবে না তো। সো এই যে বড় বড় ট্রাম্প জড়ীয় বাংলাদেশ বিশ্বকে তাক লাগাতে প্রস্তুত, সব বাণী সর্বস্ব, সব বাণী সর্বস্ব। ইউনূস যেমন পিআর মানে পত্রপত্রিকা মাথায় রাখে জনগণকে ভূমি খাওয়ায়, এটাও একই রকম। আপনি কি ডিসএগ্রি করেন? মোদিকে সে নিজের ছবি দিয়েছে, বাংলাদেশকে সে প্রেজেন্ট করেনি, সে নিজেকে সেল করেছে, সে নিজেকে সেল করেছে, সে ছক্কা মেরেছে তার জন্য, বাংলাদেশের জন্য সে কিছু করেনি। তাদের একটা অর্থ সম্পদের বিবরণী দেওয়ার কথা ছিল, তারা কি সেটা দিয়েছে? দেয়নি তো। ভাই ব্রাদার কেন্দ্রিক লুটে পুটে খাওয়ার একটা নতুন মাফিয়াতান্ত্রিক সমাজ তৈরি করেছে। সেই সমাজে সেই সমাজে বাংলাদেশ নাই, সেই সমাজে বাংলাদেশ নাই। সো আমরা যে কথাগুলো বললাম সেগুলোতে যদি আপনি দ্বিমত পোষণ করেন মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।